আরো একটা গাড়ি ডেলিভারি হবে ঢাকা মেট্রো থেকে। তবে আজকে একটা গাড়ি ওনারা নিচ্ছেন, আবার একটা গাড়ি দিচ্ছেন, একটা গাড়ি নিয়ে যাচ্ছেন, একটা গাড়ি রেখে যাচ্ছেন। ওনারা নিয়ে যাচ্ছেন ইক্লিপসি ক্রস আর দিয়ে যাচ্ছেন একটা এলিয়ন। এই গাড়িটা আমরা দেখাবো, এটা আপনারা যে কেউ চাইলে নিতে পারবেন। একজন হ্যাপি কাস্টমার আমার সামনে আছে, ওনাদের মুখ থেকে শুনবো আসলে ওনারা ঢাকা মেট্রোতে এসে কেমন গাড়ি পেলেন আর কেমন গাড়ি দিয়ে গেলেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ইসলাম।
কেমন আছেন?
আমি ভালো আছি, অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা,
তো অনেকদিন থেকে আমি হাসান ভাইয়ের ভিডিও দেখি, বিশেষ করে জুবাইর ভাই খুব, হ্যাঁ, জুবাইর ভালো লাগে, উনি অনেক ভালো মানুষ।
ভাবিনি দেখা যায় না, আপনি একটু দূরে যান। আচ্ছা আচ্ছা
তো ওনার কাছে আমি আসবো আসবো অনেক চিন্তা করছি, আসতে পারি না দুদিন, আজকে আসছি, কিন্তু গাড়ি কেনার উদ্দেশ্যে আসিনি আজকে, আমি আসছি বা দেখতে আসছি, আমি দেখতে আসছি।
আচ্ছা, দেখতে আসছিলেন?
বাট আপনার গাড়ি দেখে খুব পছন্দ হয়ে গেছে আমার। বললেন যে ভাই গাড়িটা আমি নিবো। উনি বলতেছে গাড়িটা অনেক ভালো গাড়ি, আপনি নিতে পারেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা,
এই গাড়িটা আপনি একবার ব্র্যান্ড নিউ আপনি গন্ধ পাবেন বা ইয়া পাবেন, কি বলে স্মেল পাবেন।
স্মেল পাবেন। হ্যাঁ,
এই জন্য আমি গাড়িটা উনি বলাতে আমি আর দেরি করিনি, গাড়িটা নিয়ে নিয়েছি।
আপনি যেটা নিয়ে যাচ্ছেন এটাও একটা বেস্ট গাড়ি, আপনি যেটা দিয়ে যাচ্ছেন এটাও একটা বেস্ট গাড়ি।
আমি আমারটা ব্যাপার আমি বলি, আমার গাড়িটা আমি গত বেশ কয়েক বছর চালাচ্ছি গাড়িটা কোনো ট্রাবলস নাই, কোনো সমস্যা নাই। আমি শুধু তেল ডুবে তেল আর মোবিল চেঞ্জ করছি, গাড়ি চালাইছি আমি, আর কোনো খরচ করে নাই গাড়িটা।
মোবিল আর কোনো খরচ করেন নাই। কিন্তু আপনার একটা কমপ্লেইন আছে তো, আমি তো ভাবির সাথে কথা বললাম, একটা কমপ্লেইন আছে।
বলেন বলেন সেটা কমপ্লিট বলেন
কমপ্লেইনটা ওদিকে তাকান আগে, সবার দিকে।
বলেন।
উনি গাড়িতে ওঠার আগে নাকি আগে ভালো করে দেখে জুতাতে কোনো বালি টালি আছে কিনা, তারপরে মুইসা টুইসা, তারপরে পেপার রাখা, তারপরে গাড়িতে উঠতো। এটা ভাবি বলছে।
হ্যাঁ, এটা আমি এই ব্যাপারে একটা আমার খুঁতখুঁত আছে যে আমি গাড়িটা খুব নেটে ক্লিন রাখতে চেষ্টা করি এবং নেটে ক্লিন রাখতে চেষ্টা করি, এবং গাড়ির মধ্যে কোনো ধুলাবালি বা কোনো অবস্থা থাকলে আমি গাড়ি চালাই না, সেই গাড়িতে উঠি না।
Neat and clean.
আমি গাড়ি আগে পরিষ্কার করবো, তারপর গাড়িতে উঠবো আমি।
ওকে, এবার একটু ভাবির সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, আচ্ছা, thank you.
আপনি কি মাইকটা আপনার হাতে নিয়ে নেন? জি, ব্যাপারটা হচ্ছে উনি কিন্তু আপনার ওনার একটা আলাদা পরিচয় আছে, ওনার একটা বিউটি parlour আছে, মেকআপ স্টুডিও আছে।
Makeup studio আছে। হ্যাঁ
Studio
সেই স্টুডিওতে উনি কিন্তু মানুষকে শিখায়ও।
হ্যাঁ, আমি শিখাই, প্লাস আমার ওখানে সার্ভিস দেওয়া হয়। আমার এটা হলো আফতাবনগর বি ব্লক।
আমি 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 আমার ফেসবুক থেকে একটু ওনার পেজটাও দেখাই দিচ্ছি। আমাদের এখান থেকে ওনার পেজটাকে আমি দেখলাম 3000-এর মতো ফলোয়ার, আজকে সবাই এটারে 5000, 7000, 10,000 বানাই দিবেন, ঠিক আছে?
হ্যাঁ,
তো
thank you.
ইনশাআল্লাহ।
আপনি একটু আপনার প্রতিষ্ঠানের কথা বলেন, আমি বের করতেছি।
হ্যাঁ হ্যাঁ, আমার প্রতিষ্ঠান হলো Aftabnagar B block, road number 2, house number 48 আর লিফটের 7। আপনারা চলে আসতে পারেন, এখানে সব ধরনের স্কিন কেয়ার হয়।
একটু নামটা বলেন।
আর নাম হলো studio blush.
Studio blast.
Blush blush
SB parlour
Okay
short ফর্মে আছে এসবি পার্লার উপরে।
ওকে, স্টুডিও ব্লাস্টে আপনারা যাবেন, আপনারা হাসান ব্লগসের রেফারেন্স দিবেন, একদম রিজনেবল প্রাইসে আপনারা আপনাদের মেকআপ
B ব্লকে।
হ্যাঁ, 10% ডিসকাউন্ট থাকবে ইনশাআল্লাহ।
যেটা বলে করায় নিতে পারবেন। 10% ডিসকাউন্ট থাকবে। এত সুন্দর ওনাদের পার্লারটা আমি দেখলাম একটু আগে পেজে, অসাধারণ।
হ্যাঁ,
এর নামটা হচ্ছে Studio blast.
Studio Blush, BLUSH,
ওনাদের ব্যবহার করা এলিয়ন গাড়িটা আমাদের এই শোরুমে রাখা যাচ্ছে। সরাসরি কাস্টমারের গাড়ি, সরাসরি মালিক এখানে উপস্থিত। ওনাদের রাখা যাওয়া গাড়িটা আমি একটু পরে দেখাবো। ভাই অসাধারণ কন্ডিশনের একটা তেলের এলিয়ন, রেড ওয়াইন কালারের, আমি এটা দেখাবো 13-র মডেল। তার আগে আমি একটু স্টুডিও ব্লাস্টে ঢুকি, কারণ হচ্ছে যে অনেকেই আমার লাইভের পরে এটা খুঁজবে, আমি জানি। ঢাকা মেট্রো থেকে আপনারা লাইভটা দেখছেন। এটা হচ্ছে আপনার Tejgaon studio BL
BLUS USH
BLUS
US, এই তো চলে আসছে বোধহয় নাকি?
H। হ্যাঁ হ্যাঁ, এটাই।
ইয়েস। সো ওনাদের পেজটা হচ্ছে এটা, দেখেন studio blast by Farhana Ahmed. এখন দেখেন 3300 ফলোয়ার আছে। এটা একটু ফেসবুক থেকে খুঁজে আপনারা সবাই একটু ফলো দিয়ে এটাকে একটু বাড়ায় দিয়েন। আর এই হচ্ছে ওনাদের স্টুডিওর চেহারাটা, একটু দেখেন কত সুন্দর না, সাজানো গুছানো। ওনারা যেমন মানুষ সুন্দর রাখছে ওনাদের গাড়িটা, ওনাদের স্টুডিওটা তো অনেক ওরকম সুন্দর।
আমাদের গাড়িটা হলো আমাদের একটা ভালোবাসা, কারণ আমরা হাজব্যান্ড ওয়াইফ এটা দিয়ে খুব বেশি ট্রাভেল করি এবং সে নিজে ড্রাইভ করে, মানে ড্রাইভার, হ্যাঁ সেলফ ড্রাইভ, হ্যাঁ সেলফ ড্রাইভ, এবং যত্নও করে কিন্তু সে নিজে।
অবশ্যই। নিজে, কোনো ড্রাইভার নাই। জি,
মানে এই জন্য এটা একটা আমাদের একটা ভালোবাসা, যে নিবে মানে এরকম ভালোবাসা আসে, হ্যাঁ ভালো গাড়ি, সুন্দর গাড়ি, মানে নিট অ্যান্ড ক্লিন, সব দিকে, মানে সব কিছু সে কেয়ার করে।
একটা ভালো গাড়ি পাবে। ভাইয়া একটু মোবাইলটা দেন, আমি একটু ওনাদের গাড়ির একটা জিনিস শুধু দেখায় আসতে চাই, আপনারা একটু থাকেন। এই গাড়িটার ব্যাক সাইডটা আমি যেটা সবসময় গাড়ি দেখানোর আগে দেখাই, এটা হচ্ছে ওনাদের গাড়ির যে পিছন সাইডটা আছে, আমি একটু এখান থেকে দেখাই। এটা ওনাদের রেখে যাওয়া গাড়িটা। এই দেখেন পিছনে দেখেন, এটা অরিজিনাল তেলে চলছে, কখনোই গ্যাস হয় নাই এবং একদম 100% অকটেন দিবেন। এই গাড়িটা যদি কেউ আসেন, এক্সট্রা চাকাটা ওনারা মনে হয় বেরই করে নাই কখনো, একবারের জন্য মনে হয় এই এক্সট্রা টায়ার ওনারা বের করে নাই, একদম নতুন চাকা। যদি কেউ এলিয়নটা নেন, 13-র মডেল গাড়ি, বাট আপনি 15-র ফিল পাবেন। এটা নিয়ে একটু পরে কথা বলবো, আসতেছি। তার আগে ওনারা যেটা নিচ্ছে এটা একটু দেখাই। এটা হচ্ছে ইক্লিপস ক্রস। আমি এবং জুবাইর ভাই যে গাড়িটা নিয়ে হাতির ঝিলে গিয়ে লাইভ করছিলাম, দেখেন এটা ওনারা নিয়ে যাচ্ছে। এই গাড়িতে আসলেই নতুনের গ্রান আছে, এই যে ভিতরে নাক ঢুকাইলে কিন্তু একটা স্মেল পাওয়া যায়। সো কংগ্রেচুলেশনস আপু, অনেক ধন্যবাদ আপনার এবং আমার ভাইয়ার জন্য দোয়া রইলো, আপনারা আমাদের জন্য দোয়া করবেন।
এটা অনেক সুন্দর,
আপনাদের গাড়িটাও সুন্দর পাইছেন এবং আপনারা যেটা রেখে যাচ্ছেন এটাও কেউ না কেউ কিনবে। সো মালিক দেখাই দিলাম, নাম ট্রান্সফারের সময় ওনারাও বিআরটিতে আপনার সাথে হয়তো দেখা হবে।
ইনশাআল্লাহ।
আপনি যখন নিছেন তখন মাইলেজ ছিল কত?
আমি দিয়েছিলাম 36,000 কিলোমিটারে, 36,000, 36,000, 36,000।
36,000। মাইকটা একটু দেন। 34, ছেড়ে দেন। আপনি 34,000 কিলোতে কিনছিলেন, এখন মাইলেজ আছে কত?
এখন 46, 46,000।
46। 13-র মডেলের গাড়ি 46,000 মাইলেজে আছে এবং গাড়িটা অরিজিনাল, আর মাইলেজটা অরিজিনাল, গ্লাসটা অরিজিনাল এবং ভিতরটা কিন্তু আপনার আসলেই অনেক ফ্রেশ।
এটা অরিজিনাল মাইল।
2013-র মডেল গাড়ি, যদি কেউ অকটেনের গাড়ি 100% ফ্রেশ গাড়ি নিতে চান তাহলে যে কফি কালার ইন্টেরিয়র এই মডেলে আসছিল, 46,000 জেনুইন মাইলেজে আছে। আমার মনে হয় এটা সরাসরি আইসা দেখলে 100% পছন্দ হবে। কারণ হচ্ছে যে এই গাড়িটা কিন্তু কোনো রং চং বা কোনো কিছু করে রেডি করা হয় নাই, ওনাদের কাছ থেকে জাস্ট নিয়ে আমরা পানি দিয়ে ধুয়ে শুধু দেখা দিচ্ছি।
হ্যাঁ, এখন আমার পানি পিছনে রয়ে গেছে, এখন পানিটা রয়ে, পানি বক্সটা, পানি
হ্যাঁ,
না, আমি এক বক্স পানি রেখে দিচ্ছি।
এটা পানি রেখে দিয়েছে আমার
ও আপনার গাড়িতে ছিল,
হ্যাঁ, গাড়িতে ছিল, ওটা রেখে দিচ্ছি আমি।
কাছে, এটা এখনো বের করি না আমি, বুঝলেন?
শুধু না, আপনি বের করতে পারবেন না, ওটা আমি রেখে দিচ্ছি।
ওটা ওটা আমরা রাইখা দিব। জি ওকে জুবাইর ভাই, তাহলে আমরা গাড়িটা হ্যান্ড ওভার করে দিই, চাবিটা আপনি দিয়ে দেন।
আচ্ছা রেখে দেন, রেখে দেন, অসুবিধা, রেখে দেন ভাইয়া। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সো ঢাকা মেট্রো থেকে ডেলিভারি হচ্ছে ইক্লিপস ক্রস নিয়ে যাচ্ছে স্টুডিও ব্লাস্ট বাই ফারহানা আপু ওনাদের ফ্যামিলির জন্য, এবং ভাইয়াও কিন্তু উপস্থিত।
এইভাবে ধরেন Dhaka metro.
Dhaka metro. Okay, so কেমন লাগছে বলেন?
দেখো ভাই, অনেক ভালো লাগছে। সবাইকে thank you very much. আজকে আপনাকে অসংখ্য ধন্যবাদ যে আপনি আজকে কি,
আপনি আমার জন্য এই যে অনেকক্ষণ ওয়েট করতেছেন, আমি এজন্য
হ্যাঁ আমি
ভাইয়া, আপনি শুধু ওই ঘটনাটা বলেন, আদৌ কি আজকে আপনি গাড়ি কিনতে আসছিলেন?
কৃতজ্ঞ, কৃতজ্ঞ।
না আজকে আসলে কিন্তু আমি কোনো গাড়ি কিনতে আসি নাই, আমি আসি দেখতে আসছি জাস্ট কি গাড়ি কি কন্ডিশন আছে না আছে।
আমি নিজেও জানি না,
হঠাৎ করে এটা আল্লাহ, এটা ও
হ্যাঁ, ভাবি জানে না যে আজকে ভাই গাড়ি কিনবে।
ভাবি জানে না।
না, আমি তাকে বলিও না, আমি যাই একটু এক ঘুরে আসি। আমি ঘুরে আসতে এসে মানে আমার জ্বরের মধ্যে গাড়িটা আপনি নিয়ে নেন, গাড়ি অনেক ভালো গাড়ি।
আচ্ছা, ওনার শখের গাড়িটা দিয়ে গেল, আপনারা কেউ চাইলে নিতে পারেন অ্যাজ it is কন্ডিশনে। আর ওনারা ইক্লিপস ক্রস নিয়ে চলে যাচ্ছে বাড়ি। Thank you.
Hasan ভাই, শুধুমাত্র ভাইয়া গাড়িটা নিছে আমার মুখের কথায়, বিশ্বাসের উপরে।
Thank হ্যাঁ, বিশ্বাস উপরে, বিশ্বাস উপরে।
জি
হ্যাঁ, বিশ্বাসের উপরে ইনশাল্লাহ যেন আমি বিশ্বাসটা সবার কাছে ধরে রাখতে পারি।
জি ওকে, ধন্যবাদ ভাইয়া।
Thank you, thank you, thank you ভাই, thank you.
একটা জিনিস চাইলে দিবেন?
জি
একটা জিনিস চাবো আপনার কাছে, দিবেন?
বুঝি নাই?
আমি একটা জিনিস আপনার কাছে চাইবো, দিবেন?
অবশ্যই অবশ্যই অবশ্যই।
মাইকটা দেন। ওকে, তাহলে আপনাদের সাথে আবার দেখা হবে ইনশাল্লাহ। সো আপু আল্লাহ হাফেজ। উনি কাগজ করছে মাত্র কয়েকদিন আগে, এই গত মাস ডিসেম্বরে, এই তো মানে কয়েকদিন আগে মাত্র ডিসেম্বরের 20 তারিখে এটা কাগজ আপডেট
করছি ডিসেম্বরে, তাও ডিসেম্বরে 20 তারিখ।
আচ্ছা ভাইয়া, আপনাদের এই গাড়ি কি কখনো ড্রাইভার ছিল?
করছে,
ড্রাইভার চালাইছিল, আপনারা নিজেরা সেলফ ডিপেন্ড করেন, মানে কখনো
না না, আমি
সেলফ ড্রাইভ।
না কোন ড্রাইভ, কোন ড্রাইভ।
ড্রাইভার চালায় নাই?
ওকে ভাইয়া, তাহলে ওনাদেরকে বিদায় দিয়ে দেই।
আর সাইকেল টায়ার নতুন,
চারটা টায়ারই নতুন,
চারটা চাকা নতুন।
মাত্র 2 মাস লাগে, 2 মাস লাগে।
2 মাস আগে লাগাইছেন। Thank you.
আর এমন তো না যে সিএনজি করছিলেন, আমি সিএনজি খুলে ফেলে দিছি, এমন তো কিছু না।
না না না, কোনো চেঞ্জ করে I don't like change.
অরিজিনালি তেলের গাড়ি, CNG লোক করে না।
I don't like CNG, ভালো লাগছে
হ্যাঁ, এমন না বলতে পারবেন না যে প্রতিষ্ঠানে এসে আমরা সিএনজি খুলে ফেলছি, অরিজিনালি তেলের, সরাসরি কাস্টমারের মুখের থেকে শুনলেন।
ভাইয়া, আমি ওইটা দেখাই দিছি অরিজিনাল তেলের গাড়ি।
হ্যাঁ, তারপরে শোনাই দিলাম।
Thank you আপু। আপনার ওই যে বিউটি পার্লার না কি বলে ওইখানে ইনশাল্লাহ, ছেলেদের তো কোনো ব্যবস্থা নাই, আপনার ভাবির নিয়ে যাবো ইনশাল্লাহ।
এটা পরিষ্কার করে দিতে হবে সজীব, ভিতরটা পরিষ্কার করে দাও।
জি অনেক ভালো লাগলো আপনাদের সাথে পরিচিত হয়ে, ভালো লাগলো। Thank you, আল্লাহ হাফেজ।
ভালো লাগছে যে আপনার থেকে ওনার মতো একজন ভাইয়ার থেকে আমরা গাড়িটা নিতে পারছি।
মানে ঢাকা মেট্রো থেকে যারাই গাড়ি কিনে তারা কিন্তু ঢাকা মেট্রোর একটা পরিবার হয়ে যায়, একটা ফ্যামিলি হয়ে যায়,
ও, তার থেকে বড় কথা ভাইয়াকে ডিসকাউন্ট কত দিছি জিজ্ঞেস করেন, মানে এমন ডিসকাউন্ট দিছি সেখানে আমার প্রফিট একেবারে কাছাকাছি।
মানে টানাটানি
হ্যাঁ, খুব টানাটানি, অনেক অনেক ডিসকাউন্ট করছি ভাইয়াকে।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ জোয়ার ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি আমাকে, আমি আশা করি না আপনার থেকে যে আপনি আমাকে দোষ দিয়েছেন, আমাকে দিয়েছেন।
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ, আমাকে অসংখ্য ধন্যবাদ, thank you very much. ইনশাআল্লাহ দোয়া থাকছি যে গাড়িটা আমরা ঠিক মতো যাকে
বা গাড়ি কিন্তু বেশি দূরে যাচ্ছে না, এই যে হাতির ঝিলের এই মাথা থেকে জাস্ট বনশ্রী যাবে।
তবে ইনশাল্লাহ ভাইয়া গাড়িটা আসলেও খুবই চমৎকার, খুবই ভালো। মানে আমি আর হাসান ভাই যেদিন এটা ভিডিও করছিলাম, হাসান ভাই একটা কথা বলছিল যে জোহর ভাই জীবনের প্রথম একটা ভালো গাড়ি কিনছে, তার মানে আমি কি আর কখনো ভালো গাড়ি কিনি নাই?
আমরা অনেক লাকি।
জি
হ্যাঁ, আপনারা অনেক লাকি। সে আমাকে কি করছে, জীবনের প্রথম জোয়ার ভাই একটা ভালো গাড়ি কিনছে।
আমি বলছি কি, এই প্রথম আপনি এত ভালো একটা গাড়ি কিনছেন।
আমি
জি thank you, আল্লাহ হাফেজ। তবে দেখেন একটা জিনিস মানে বলতেই হয়, ওনারা যে গাড়িটা দিয়ে যাচ্ছে এটা ছিল পুশ স্টার্ট, আর উনি যেটা নিয়ে যাচ্ছে সেটা চাবি স্টার্ট।
পুশ স্টার্ট।
অনেকে মনে করেন চাবির স্টার্ট মনে গাড়ি ভালো না, ব্যাপারটা এরকম না।
এটা সিট পাওয়ার, রকফোর্ড সাউন্ড সিস্টেম সব আছে।
আজকে যারা আমার লাইভ দেখছেন, আমি আজকে থার্ড লাইভে দেখাইছি 1,05,00,000 টাকার গাড়ি, তাও চাবিতে স্টার্ট হয়। <laughs> ঠিক আছে, thank you so much ভাইয়া। তাইলে আমরা এটা ডেলিভারি হয়ে যাক, এটা ভাইয়ারা চালায় নিয়ে যাক, আমাদের সামনে দিয়ে নিয়ে যাক।
জি হাসান ভাই, হ্যাঁ এটা এটা বের করে দাও।
আর আমরা ওনারা যে গাড়িটা রেখে গেল এইটা নিয়ে একটু কথা বলি। টয়োটা এলিয়ন 2013 মডেল গাড়ি। সো এই গাড়িটা কিন্তু ভাইয়ার নামেই আছে। তখন যার সাথে কথা বলতেছিলাম, গাড়িটা ভাই বিশ্বাস করেন ভিতরে এখনো কিন্তু মানে যেটা হয় যে একটা পুরোনো গাড়ি কিনলে কিছু টাকা পয়সা ইনভেস্ট করতে হয়, এটা সেটা লাগাইতে হয়, ভাই কিন্তু কিছু করে নাই।
দেখেন এখানে এই জায়গাটা, এই জায়গাটা,
হ্যাঁ এই জায়গাটা প্লাস হচ্ছে এই যে উডেনটা, আমি এইটা দেখি বেশি ভাইয়া, একমাত্র এই 13-র মডেলেই কিন্তু আপনার এই গ্লেজি পিছলা পিছলা যে উডেনটা এটা আসছে।
হুম হুম হুম
আর 10, 11, 12-র মডেলে কিন্তু আপনার এরকম না, মনে হয় কি একটা সেগুন কাঠ একদম বার্নিশ করে লাগাই দিছে। ভাইয়া কফি কালার, অরিজিনাল তেলের গাড়ি, 100% অরিজিনাল তেলের গাড়ি। ওই গাড়িটা ডেলিভারি হয়ে গেল, ওইটা পুরো নিয়ে গেল। আর ওনাদের গাড়িটা আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে, সিট কভারটা লাগানো আছে ভাইয়া, সিট কভারটা খুললেও ভিতরে নতুন, এই যে ভিতরেও কিন্তু আপনার নতুন বের হবে।
এটার হাসান ভাই চারটা চাকাও কিন্তু একেবারে নতুন, সিট কাভারটা খুললে একবারে নতুন বের হবে ভিতর থেকে।
যাক, গাড়ির চারটা টায়ার ভাইয়া মাত্র কিছুদিন আগে লাগাইছে।
এবং হাসান ভাই দেখেন এখনো কার্পেটিংও করে নাই, অ্যাজ it is আছে, কার্পেটিংও করে নাই এখনো।
ভাই ভাই আমি বললাম তো এই গাড়িটা যে নিবে, এই দেখেন ভিতরটা কত ফ্রেশ, ওনারা খুব ভালো করে যত্ন করে গাড়িটা চালাইছে, যার জন্য গাড়িটা এত ফ্রেশ আছে। এবং আমার মনে হয় এই গাড়ি আপনি বেশিক্ষণ রাখতে পারবেন না জুবাইর ভাই, এটা বেশিক্ষণ রাখতে পারবেন না।
না থাকবে না ইনশাল্লাহ, থাকবে না।
চারটা ডোরের উডেনই আমি দেখছি একদম 100% পারফেক্ট আছে, অসাধারণ। যদি কেউ নিতে চান,
না পরিষ্কার করে দিবে ভাইয়া।
আপু আপনাদের বালিশটা কি নিয়ে যাবেন না রেখে দিবেন?
সিটের পিছনে দেখলাম,
না লাগবে, লাগবে
ভাই এখন বলেন, এটা কি দর্শকদের জন্য রেখে দিব, যারা এই গাড়ি কিনবে তাদের জন্য?
থাক রেখে দেন, সুন্দর আছে। যে কিনবে, হ্যাঁ যে কিনবে সে পাবে এটা।
ওই গাড়ির সাথে এটা যায় না,
যে কিনবে তাকে আমি এটা গিফট করলাম।
গিফট করলেন। Okay, thank you, thank you. যাক, খুবই সুন্দর দুইটা কুশন আছে, এটা গাড়ির মধ্যে আছে।
ওই যে সিটের পিছনে অনেক কিছু আছে, ওর ভিতরে কিছু আছে নাকি আপনি দেখেন, আপনি চেক করে নেন, ভিডিওর ভিতরে সমস্যা নেই, আপনি চেক করে নেন।
এবং আমার কাছে যেটা মনে হয় একটা সুন্দর টিস্যু বক্সও আছে। তো ওনাদের গাড়িটা আসলে সত্যি কথা বলি, আমি নিজের থেকেই বললাম, এই গাড়িটা যে নিবে সে একটা ভালো গাড়ি পাবে। দেখেন এই যে হ্যান্ডরেস্টটা আমি খুলছি, আপনি দেখেন ভিতরটা কত ফ্রেশ। ভাইয়া দাদু একটু এদিকে আসেন, এই দেখেন এটা কি অবস্থা একটু দেখেন তো।
দাদু জি, ব্র্যান্ড নিউ কন্ডিশন, ব্র্যান্ড নিউ, নতুন।
হ্যাঁ একটু দেখেন ভিতরটা একদম নতুনের মতো। হ্যাঁ একদম, মানে একটা ভালো গাড়ি পাবেন যেই নিবেন। আশা করি ওনারাও একটা ভালো গাড়ি পাইছে এবং ওনাদের গাড়িটা যে নিবে সেও একটা ভালো গাড়ি পাবে। কেচিটা দিয়ে দেন, হ্যাঁ তাহলে চুপচাপ রেখে দেন।
কেসিটা আমাদের দরকার, ওই যে মাঝে মাঝে কাজে লাগে, কেসি দিব না।
ওকে, সো দারুণ একটা এলিয়ন সরাসরি মালিকের। ভাইয়া গাড়িটি স্টার্টে আছে, বাট এত স্মুথ, কালারটা কিন্তু আপনার চেরি অথবা রেড ওয়াইন যাই বলেন, কালারটা হচ্ছে রেড ওয়াইন। এবং এই গাড়িতে কিন্তু আপনার কোনো মেজর অ্যাক্সিডেন্টাল হিস্টোরি নাই, যে নিবে সে একটা ভালো গাড়ি পাবে বলে গেলাম। আর চারটা টায়ার কিন্তু উনি রিসেন্ট লাগাইছে, একদম নতুন।
হ্যাঁ, আর
পেপারসটাও 1 বছর হাসান ভাই, পুরো 1 বছর পেপার, পেপারসও নতুন করছে।
পেপারস উনি মাত্র কয়েকদিন আগে করছে। সো এটা যদি কেউ নিতে চান, গাড়ির পিছনে এবং সামনের গ্লাস 1000 কোটি পার্সেন্ট অরিজিনাল। আমি আবার একটু পিছনটা দেখাইতে চাই, একটু আগে তো দেখাইছি, আবারও দেখাচ্ছি। এই দেখেন টয়োটার যে স্টিকারটা আছে, 13 মডেলের গাড়ি, কিন্তু এই স্টিকারটা দেখেন এখনো কত নতুন। এই যে কম্বলটা দেখেন, এখনো মনে হইতেছে কি একটু আগে মনে হয় গাড়ির মধ্যে লাগাইছে ধুইয়া। একদম ফ্রেশ, একদম নিট এন্ড ক্লিন একটা গাড়ি। যদি কেউ এই এলিয়নটা নিতে চান, জুবাইর ভাইয়ের নাম্বারে এখনই ফোন দেন, দেরি করলে আর এই গাড়ি পাবেন না, বলে গেলাম। এটা সরাসরি যে দেখতে আসবে সেই গাড়ি কোনোদিনই রাখা যাবে না।
হাসান ভাই চাকাটারে তো বাদ বানায় ফেলাইছে চালায়া চালায়া।
হ্যাঁ, মানে এটা দেখেন আর কিছু আছে, কিছু আছে, কিছু আছে।
হ্যাঁ, চাকার ভিতরে কিচ্ছু নাই, কিচ্ছু নাই চাকার ভিতরে। চাকাটা করছে কি চালায়া?
এই টাকাটা খুলে রাখা দেন, এটা কাস্টমারের দেওয়ার দরকার নাই। এটা যে কিনবে সে বলবে কি ভাই আমার ওই নষ্টটাই লাগবে, রাইখা দেন।
আচ্ছা এই চাকাটা দিব না, চাকাটা নষ্ট, চাকাটা নামায় রাখবো।
চাকাটা আসলে একদম ক্ষয় করে ফেলাইছে, ওই চাকাটা আপনাদের নেওয়ার দরকার নাই, এটা রাইখা যান। যেই গাড়ি নিবেন চাকাটা নিয়েন না, নিয়েন না, ঠিক আছে? তো এইখানে এটাই কিন্তু ওনাদের পানি, এই পানির কথাই বললো।
আপনি কি হাসান ভাই, হাসান ভাই আপনি এই পানির কথা বলছে। হাসান ভাই আপনি কখনো কি আর এই এলিয়ন প্রিমিয়ার ভিতরে চাকা এমন নতুন পাইছেন?
আচ্ছা না না, এটা ইউজই করে নাই, ইউজই করে নাই, ইউজই করে নাই।
আরেকবার দেখাই দেন ভাই, আরেকবার দেখাই দেন চাকাটা, আরেকবার দেখাই দেন।
এই দেখেন ভিতরটা কত ফ্রেশ, 100% অরিজিনাল তেলের গাড়ি এবং চাকাটা একদম নতুন। এই দেখেন একদম নতুন। যাক, আমরা দুষ্টামি করছি, যে গাড়ি কিনবেন এই চাকাটা আপনি নিয়ে যাইতে পারবেন। গাড়ি আসলে দেখানোর কিছুই নাই, কারণ যেই ফ্যামিলির গাড়ি আপনাদের জন্য রাইখে গেল, আপনারা নিশ্চিন্তে নিয়ে যান, কোনো টেনশন নাই। অলরেডি ফোন আসা শুরু হয়ে গেছে, ভিডিও শেষ ইনশাল্লাহ ফোন ধরবে।
ভিডিও শেষে ফোন ধরবো ইনশাল্লাহ। শেষে
সিসি 1500 অকটেন দিবেন, প্রত্যেকটা গ্লাস এখনো অরিজিনাল এন্ড মাইলেজটা হচ্ছে জেনুইন 46,000, মানে 46,000 কিলোমিটার চলছে।
মাইলেজটা বস একটু মাইলেজটা দেখাই দিয়েন,
এবং এটা গাড়ির ফ্রেশনেস দেখলে আপনি বুঝবেন যে এই মাইলেজটা অরিজিনাল, কোনো রকম টেম্পারিং নাই। সো আমার মনে হয় এই গাড়ি নিয়ে আর বেশি কিছু বলার নাই। সবাই দোয়া করবেন যেন সব সময় আপনাদেরকে একটা ভালো গাড়ির সন্ধান দিতে পারি। এই গ্লাসটাও কিন্তু অরিজিনাল আছে, দেখেন হিটারটাও আছে এখনো।
সব অরিজিনাল আছে হাসান ভাই।
সো গাড়ির সিসি, ভাইয়া এটা একটু খোলেন, এই পার্টটা খোলেন, একটা জিনিস চেক করি, সবই তো দেখলাম, ইঞ্জিন রুমটা একটু দেখি। ওকে, তো যাই হোক এটা একটু উঠান। এই দেখেন রেড ওয়াইন কালারের গাড়িতে এই যে এই মার্সেলটাও অরিজিনাল, এটাতেও কখনো রং হয় নাই। এই হিট প্রুফটাও কিন্তু অরিজিনাল, হ্যাঁ original heat proof. And then আমি যেটা খুঁজতেছি সেটা হচ্ছে আপনার শোলা। ওই যে ফাঁক দিয়া একটু তাকাই দেখেন, এই যে ভিতরে শোলাটা আছে কিনা এটা আমি অলওয়েজ চেক করি, কারণ ইউজড গাড়িতে এই সামনের এই শোলাটা অবশ্যই দেখবেন।
আমি যেটা খুঁজতেছি সেটা হচ্ছে শোলা, শোলাও পাওয়া গেছে।
এটা যদি থাকে তাহলে বুঝবেন সামনে মাইর খানাই গাড়ি কখনো। সিসি 1500 স্মুথ একটা ইঞ্জিন, ওয়াশ করা হয় নাই, যার কারণে একটু ময়লা ময়লা লাগছে।
আমরা তো মাত্র রাখছি, এটা ওয়াশ করার কোনো অপশন নাই।
বাট আপনি পিছনে যদি একটু ভালো করে তাকান, ওই যে হিটপ্রুফ কভারটা যেটা পিছনের, এখনো কিন্তু অ্যাজ it is আছে। ওকে ভাইয়া লাগাই দেন। তাহলে এখন আসল কথায় আসি, পছন্দ তো হয়েছে, টাকা কম।
ও হাসান ভাই এটার কিন্তু এটা একটু ধরেন, এই যে আমি
ও আচ্ছা আচ্ছা, এই গাড়িতে আবার একটা জিনিস আছে যেটা নাকি একবার স্টক আসছে, গাড়ি স্টার্ট করলে এটা বের হয়, আবার গাড়ি বন্ধ করলে এটা ভিতরে ঢুকে যায়। দেন আরেকবার স্টার্ট করেন,
দেই দাদু,
গাড়ি স্টার্ট করলে কিন্তু আপনার এটা বের হবে।
দাদু এক মিনিট
হ্যাঁ দেন না, স্টার্ট দেন। এই যে দেখছেন, ওকে ওকে, এটা বের হইছে এবং এটার মধ্যে কিন্তু আপনার লাইটও ধরে একটা।
উঠে।
তো আমরা আসলে আজকে লাইভটা দীর্ঘায়িত করবো না। 13-র মডেল, 17-তে রেজিস্ট্রেশন করা, পেপারস আছে ফুল আপ টু ডেট।
17-তে রেজিস্ট্রেশন, 13 মডেল, পুরো এক বছর আছে, কাগজ মাত্র করছে।
জি,
এবং জাপানিজ হিস্টোরিও আছে, এই যে জাপানিজ হিস্টোরি দেখাই দিয়ে দেখেন।
এটা জাপানের হিস্টোরি। আর এই যে পুশ স্টার্ট, অকটেনের গাড়ি, স্টিয়ারিং উডেন আছে এবং মাল্টিমিডিয়া কন্ট্রোলার আছে। আর কিছু বলার নাই। এরকম গাড়ি মানে বহু দিন পরে ভাগ্য ভালো থাকলে একটা গাড়ি পাওয়া যায় এমন।
ভাইয়া চাবি তো আরেকটা আছে না? ও হাসান ভাই চাবি আরেকটা আছে, দুইটা চাবি দিয়ে দিব সব গাড়িতে,
আরেকটা চাবি আছে বাসায়। আপনি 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 বাসায় আজকে একটু দেরিতে ঘুমায়েন, একটু পরে চাবির জন্য যাইতে পারে কাস্টমার চলে আসলে।
একবারে ব্র্যান্ড নিউ। আচ্ছা ভাইয়ারে জিজ্ঞেস করেন না ভাইয়া কয়টা চাবি পাইছে?
আমি দুইটা পাইছি, আর আমি দুইটা পাইছি।
আপনিও দুইটা পাইছেন,
আপনার সাইকেল টাকা কিন্তু ভাই 2 মাস আগে লাগে, নিউ ব্র্যান্ড টাকাগুলা।
2 মাস আগে লাগাইছেন। আচ্ছা, সবকিছু বলা শেষ, আপাতত বিদায় নেই নাকি?
চাবিও দুইটা পাবেন ইনশাল্লাহ। হ্যাঁ ইনশাল্লাহ।
ভালো থাকবে। এই দাম বলি নাই তো,
আজকে প্রাইস আসবে না, আজকে ফোনে প্রাইস নিতে হবে ইনশাল্লাহ।
তাই ফোন করতে হবে।
হ্যাঁ ফোন দেন।
ওকে, thank you সবাইকে, ভালো থাকেন। এখনই নিতে চাইলে ফোন দেন, ভাইয়া অবশ্যই বেস্ট প্রাইস দিবে আপনাদেরকে।
হ্যাঁ ভালো প্রাইস দিব, ভালো প্রাইস।
জি, আল্লাহ হাফেজ। নেক্সট লাইভে দেখা হবে হয়তো আগামীকাল। ভালো থাকবেন সবাই, টাটা, বাই।
হ্যাঁ ইনশাল্লাহ দেখা হবে কালকে।